নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেছি ওই সাড়ে সাতটা নাগাদ, কেননা ঘুমটা অনেক সকালেই ভেঙে গেছিলো, সাড়ে ছটার মধ্যেই ঘুম ভেঙে গেছিলো। তবে বিছানা থেকে উঠি উঠবো করতে করতে না আর একদমই ওঠা হয় না, এই করতে করতে অনেকটা লেট হয়ে যায়। আসলে শীতকালটা এরকমই হয়, মনে হয় না যে কাঁথা কম্বলের ভেতর থেকে বের হব, কেননা প্রচণ্ড ঠান্ডা আমাদের এই দিকটাতে এখনও রয়েছে। অনেক জায়গায় শুনেছি ঠান্ডা কমে গেছে, তো আমাদের এই দিকটাতে না প্রচুর ঠান্ডা এখনও পর্যন্ত রয়েছে। তো যে কারণে সকালবেলায় বিছানা থেকে একদম বেরোতে ইচ্ছে হয় না। তো যাই হোক, উঠেছি, উঠে একটুখানি চা করে খেয়েছি, আর এরপরে ভাবলাম যে ঘরের কাজগুলোতে লেগে পড়ি, না হলে দেখা যাবে দেরি হয়ে যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি কাজ শুরু করা হয় তাহলে কাজগুলোও ঠিক সময়ের মধ্যে হয়ে যায়, আর একটুখানি যদি ঢিলেমি দিয়ে দিই তারপরে দেখা যায় যে সমস্ত কাজে দেরি হচ্ছে। কেননা প্রত্যেক দিন তো কাজের একটা রুটিন থাকে, সকাল থেকে একটার পর একটা করে কাজ করতে হয়। তো দেখা যায় না যে কাজগুলো যদি একটু সকালে ঢিলে দিয়ে দিই তখন দেখা যায় আর প্রত্যেকটা কাজেই দেরি হয়ে যায়। এই যে মানি প্লান্টটা দেখতে পাচ্ছেন, এই মানি প্লান্টটা আমার সব থেকে পুরনো একটা মানি প্লান্ট। আমার ঘরে যত মানি প্লান্ট আপনারা দেখতে পান সমস্তটাই এখান থেকে নেওয়া। আমি যত মানি প্লান্ট জলে লাগিয়েছি বা মাটিতে লাগিয়েছি সব এই গাছটা থেকে কেটে কেটে লাগিয়েছি। তো এইখানে যে টবটা দেখতে পাচ্ছেন, এই টবটা কয়েকদিন আগেই চেঞ্জ করেছি, কেননা এখানে যে টবটা ছিল সেটা একদমই ভেঙে গেছিলো। তো যাই হোক, এই যে মানি প্লান্ট গাছটা যখন টবটা চেঞ্জ করেছি তারপর থেকে দেখলাম যে একটা দুটো গাছ একটুখানি শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, একটুখানি জল দিয়ে দিলাম, আর এরপরে গাছটা থাকবে একদম তরতাজা। কলকাতা ঘুরতে গিয়ে কি কি জিনিস কিনেছিলাম সেটা একটা বোন দেখতে চেয়েছিল। তো কয়েকদিন হয়েছে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, আজকে ভাবলাম কি কি কিনেছি আপনাদের দেখিয়েও দিই আর এইগুলো জায়গা মতন রেখে দিই। তো নিয়েছিলাম সিরামিকের কয়েকটা বোলস, আর তার সঙ্গে নিয়েছিলাম প্লেট, কয়েকটা ছোট বাটি, আর তার সাথে দুটো কাপ, আর একটা টবও নিয়েছিলাম। আর এই যে সমস্ত জিনিসটা আপনাদেরকে একটুখানি ভালো করে দেখিয়ে দিচ্ছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সিরামিকের জিনিস আমার ভীষণ পছন্দ, আর এই কারণেই বেশি পছন্দ। এর মধ্যে একবার যদি তরকারি রেখে দেওয়া যায় তাহলে দেখা যায় গরম করার সময় আর চেঞ্জ করতে হয় না, এটা সমেতই মাইক্রো ওভেনে দিয়ে দিলে সুন্দরভাবে গরম হয়ে যায়, তো যার কারণে আরও বেশি পছন্দ। সিরামিকের জিনিসপত্রগুলো ভীষণ ভারী হয়, যার কারণে খুব বেশি জিনিস টেনে আনা তো সম্ভব নয়। কয়েকটা জিনিস এনেছি, আরও অনেক জিনিস আমার পছন্দ হয়েছিল, তো ব্যাগ প্রচুর ভারী হয়ে যাবে যে কারণে আনা হয়নি। আর এই প্লেটগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, ভেবেছিলাম ছটা নেব, কিন্তু এত ভারী হয়ে যাবে যার কারণে তিনটে নিয়েছি। তো বিবেকের বাবা বলল এইগুলোই নিয়ে চলো, পরে যদি আবারও কখনো আসি তখন আবার নিয়ে যেও। আমি কিচেনের বাসন, তারপরে কিচেনের নানা রকম জিনিসপত্র কিনতে বেশি পছন্দ করি, কেননা রান্নাবান্না করতে গেলে আমার যাতে কোনো রকম অসুবিধে না হয় সেই দিকটা আমি সবসময় নজর রাখি। আর কিচেনের জিনিসপত্র কিনতে আমি বেশি পছন্দ করি। তো যাই হোক, এই যে সমস্ত জিনিসগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর একটা জিনিস দেখুন আপনারা, এর ভেতরটা তো বন্ধই থাকে, তারপরেও যে কোথা থেকে এর ভেতরে এত ধুলো জমা হয় সেটাই আমি বুঝতে পারি না। তো যাই হোক, এগুলো জায়গা মতন এই যে গুছিয়ে নিচ্ছি। আজকের ভয়েসটা আমি সকালবেলাতে দিয়েছি, যার কারণে চারদিক থেকে একটুখানি আওয়াজ আসছে। আপনাদের হয়তো ব্লগটা দেখতে গেলে একটু অসুবিধে হতে পারে, তো একটুখানি মানিয়ে নেবেন। কাল রাতের বেলায় এত ঘুম এসেছিল, তাড়াতাড়ি করেই আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো যে কারণে আর ভয়েসটা দেওয়া হয়নি। আর এই যে সকালবেলায় উঠে ভাবলাম ভয়েসটাই আগে দিই, নাহলে তো ভিডিওটা পোস্ট করতে পারবো না। তো সকালবেলায় ভিডিওতে যদি ভয়েস দিতে যাই না, তখন দেখা যায় নানা রকম চারদিক থেকে আওয়াজ আসে। কয়েকটা কাপড় জামা কাচার জন্য দিয়ে দিয়েছিলাম মেশিনে, সেগুলো কাচা হয়ে গেছে। এগুলো এরপরে একটুখানি মেলে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লুসি খাতুন একটা বোন কমেন্ট করেছে, আমি রোজ ভিডিও দেখি বাট কোনো দিন কমেন্ট করা হয় না, খুব ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। বিডি Blogger মোমো আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, অনেকদিন পর তোমার ব্লগ দেখলাম, অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। রাখি বাক্সি ব্লগ আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, ভিডিও খুব ভালো লাগলো, বিবেক কোন ক্লাসে পড়ে জানিও, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। বিবেক ক্লাস ওয়ানে পড়ে, এবছর টুয়ে উঠবে। ইচ্ছে দানা ব্লগ থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে তোমার ঘরের কাজ দেখলাম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে, এভাবেই পাশে থেকো। সীমা বিশ্বাস একটা দিদিভাই কমেন্ট করে জানতে চেয়েছেন এটা তোমার কোয়ার্টার না ফ্ল্যাট? এটা হচ্ছে ফ্ল্যাট দিদিভাই, অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন।
ঝর্ণা রয় ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ বোন, এভাবেই পাশে থেকো। রূপা দেবী অফিসিয়াল থেকে একটা বোন কমেন্ট করেছে, তোমার ঘরটা খুব পরিষ্কার, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। লাইফস্টাইল উইথ রূপালি আইডি থেকে একটা দিদিভাই কমেন্ট করে, চমৎকার ভিডিও, খুব খুব সুন্দর লাগছে দেখতে, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। শ্যামলী ব্লগ আইডি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো বোন ভিডিওটা, thank you so much দিদিভাই। সুস্মিতা দাস মহারানা আইডি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, আমারও অল টাইম ফেভারেট খিচুড়ি, আমিও খিচুড়ি খেতে খুব ভালোবাসি, thank you so much দিদিভাই, আমারও ভীষণ পছন্দ খিচুড়ি। আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই সবাই পাশে থাকবেন। আপনাদের সবার কমেন্টগুলো পড়তে পড়তে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, টুকটাক যে বাসন কটা ছিল সেইগুলোও একটুখানি গুছিয়ে নিচ্ছি। এখন বাজছে প্রায় ওই সকাল সাড়ে দশটার মতন, তো এখনও পর্যন্ত সকালের নাস্তা বানানো হয়নি। তো এইদিকের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি, এরপরে ভাবলাম একটুখানি খাবারটা বানিয়ে নেব। এর আগের দিন একটুখানি চাল ডাল ভিজিয়ে সরু চুকলি পিঠা আর কি করেছিলাম সন্ধেবেলার দিকে, তো অনেকটা গুঁড়ি রয়ে গেছে, তো ভাবলাম ওইটা দিয়েই একটুখানি ইডলি বানিয়ে নিই। সকালের নাস্তায় আজকে আমি ইডলিটা খেয়ে নেব। যেহেতু নিজের জন্য একটুখানি ইডলি বানাচ্ছি, তো সেই জন্য কড়াইটাই আর কি স্ট্যান্ডটা বসিয়ে বানিয়ে নিচ্ছি। ইডলি মেকারটা আর বসালাম না, কেননা ওটা যদি এখন বসাই অনেক কিছু মাজতে হবে, তো সেই জন্যে এটাতে করেই করে নিচ্ছি, এটাতে করলে বেশ সুবিধে হবে। ওইদিকে যতক্ষণে ইডলিটা হচ্ছে ততক্ষণে এইদিকে আমি চাটনিটা বানিয়ে নেব। একটুখানি সাম্বার ডাল করলে ভালো হতো, তবে নিজের জন্যে এখন আর অত ঝামেলা করতে চাইছি না, একটুখানি ইডলি আর তার সঙ্গে চাটনিটা দিয়েই আমি খেয়ে নেব। তো এখানে ছোলার ডাল দিয়েছি, একটুখানি নারকেল দিয়েছি, সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম দিয়েছি। চিনে বাদামটা ছিল না, যার কারণে কাজু বাদামটা দিয়ে দিয়েছি। আর এই তো সমস্তটা ভেজে নিয়ে চাটনিটা পিষে নিলাম। আর এখানে ইডলিও হয়ে গেছে আমার কমপ্লিট। এরপরে এই যে বসেছি খেতে। বিবেক বাড়িতে নেই, তো আজকে আমি একাই খেয়ে নিচ্ছি। বিবেক গেছে আমার বাপের বাড়িতে। সকালবেলায় ওর আজ স্কুল ছিল না, যার কারণে বললো আমাকে দিদুন বাড়ি পাঠিয়ে দাও। তো আমাদেরই বাড়ির ওইখানে একজন টোটোবেলা জানাশোনা রয়েছে, ফোন করলেই এসে নিয়ে যায়। তো বিবেককে পাঠিয়ে দিয়েছি, আর এই যে আমি খাবারটা করে খেয়ে নিচ্ছি। আমিও খেয়ে তারপরে যাব, ও টুকটাক আরও কাজ রয়েছে সেগুলো গুছিয়ে স্নান করব, তারপরে আমিও চলে যাব আমার বাপের বাড়িতে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।